আমরা এখন যাচ্ছি নলাটি, এখানে একটা মন্দির আছে নলাটেশ্বরী, সেখানে যাচ্ছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আমরা আমাদের এই গ্রাম থেকে যাচ্ছি, বেশি দূর না, আমাদের গ্রাম থেকে হতে পারে আপনার আট থেকে নয় কিলোমিটার, ঠিক আছে। এবং আমরা সেটা বাইকে যাচ্ছি। আপনারা যেখান থেকে আসুন, যদি ট্রেনে আসতে চান তাহলে নলহাটির জংশন আছে, ওখান থেকে নেমে টোটো করে চলতে পারেন নলাটেশ্বরী মন্দির। এই যে আবার মেন রোডে উঠলাম, এইটা হচ্ছে চামটি বাগান মোড় বলে। এখান থেকে চলে যাচ্ছি আমরা নলাটে, নলহাটি। এই যে এটা দেখছেন, এটা কিন্তু রেস্টুরেন্ট আছে, খুব ভালো সাজানো গোছানো আছে, খুব সুন্দর, বেশ ভালো।
এই উপর দিয়ে হচ্ছে রেল লাইন, তার নিচ দিয়ে আমরা যাচ্ছি। পাশেই হচ্ছে নলহাটি জংশন, ওখান থেকে আপনারা যেতে পারেন। নলহাটি জংশনে নেমে টোটো করবেন, টোটো করে চলে যাবেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম নলাটেশ্বরী মন্দির। জাস্ট ঢুকছি, পৌঁছে গেছি। এখানে আমরা জাস্ট এবার বাইকটা রাখবো।
আমরা ঢুকে গেছি।
তবে বেশি এই না, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। একটা তারাপীঠে গেছেন, তারাপীঠ থেকে আঠেরো থেকে কুড়ি কিলোমিটার হবে, ঘুরে আসতে পারেন আরামসে।
ছেলে এসছে মন্দিরে ঢোকার প্রবেশ পথে। এটা হচ্ছে নলাটেশ্বরী মন্দির।
সেখানে বেশ অনেকগুলো সিঁড়ি আছে, সেই সিঁড়ি ওপরে উঠতে হবে, উঠে মন্দিরটা আছে, এতগুলো সিঁড়ি উঠতে হবে। ছেলে আছে আর শালাবাবু আছে।
হুম আচ্ছা।
এক মিনিট পেছন। এদিকটা হচ্ছে গণেশ, আর বাদ বাকি যেদিকটা আমরা দেখলাম এদিকটা হচ্ছে নলাটেশ্বরী মন্দির।
মন্দির থেকে আমরা বেরিয়ে গেলাম, তার পাশেই পার্ক, সেটাই চলে এসেছি। দেখুন,
এটা একটা পাহাড়ের মধ্যে আছি আমরা। আচ্ছা, সব প্রত্যেকটা বট গাছের শিকড়গুলো সবের মধ্যে নামানো হচ্ছে।
এটাই আমি অনেক বছর আগেই গেছিলাম, তখন এত গাছ ছিল না, এখন দেখছি অনেক গাছ হয়ে গেছে।
এটা আমরা বেরিয়ে এসেছি।
পাহাড়ের উপর থেকে কিছু দেখা যাচ্ছে না। আগে তখন দেখতাম বাইরের মাঠগুলো বেশ ভালো দেখা যেত, তারপর মাঠের উপর দিয়ে যে রেল লাইন সেটাও দেখা যেত ভালো। রেলগুলো যখন যেত তখন বেশ ভালোই লাগতো। সেটা আমি দেখাতে পারলাম না, যেহেতু অনেক গাছ হয়ে গেছে বড় বড়।
এটা আমরা পাশে পার্কটা, পার্কটার মধ্যে আসলাম। খুব সুন্দর পার্ক, ভালো লাগলো। ছেলে এখানে এসে আবার একটা লস্যি খেলো, লস্যি খাচ্ছে।